বার্মাটিক পিলাই এমন আহমেদ কোম্পানির পিলাই, এগুলো আমরা গ্যারান্টি দিয়ে থাকি আর তিরিশ বছরে এটা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
সাইডে কিন্তু আবার বার্মাটিক সেগুন ইউজ করা হয়েছে, জি ডিজাইন করা আছে, এ কিন্তু সম্পূর্ণ হাতে ডিজাইন কাটা, মেশিনে নাই।
ডিজাইন করা আছে খুবই সুন্দরভাবে, হাতে ডিজাইন করা একদম।
এখন
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা যারা কম খরচের ভিতরে রাজকীয় সিলিং ডেকোরেশন এবং রুম ডেকোরেশন করতে চান তারা কিন্তু অবশ্যই করাতে পারবেন। তো আজকে আমাদের সাথে বরাবর রয়েছে আনসার ভাই। আসসালামু আলাইকুম আনসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ রাখছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায়।
ভাই দেখতে পাচ্ছি খুবই চমৎকারভাবে আপনারা ফ্লাইয়ের মাধ্যমে বিভিন্ন ডিজাইন করেছেন।
জি ভাইয়া, আসলে আমরা তো ইন্টেরিয়রের কাজ করি, আসলে অনলাইনে অনলাইনে কাস্টমার আমার ভিডিওটা দেখছিল, দেখিয়ে আমাকে আসলে আমার অফিসে যায় ভিজিট করেছে। ভিজিট করার পরে আমি আবার ওনার বাসাতে এসে ভিজিট করি। আমার আসলে ওনার কোনো ডিজাইন দিয়ে নাই, যে বলছে আনসার ভাই আপনারা তো বিভিন্ন দিকে কাজ করেন, আসলে আপনাদের আর্কিটেক্ট লাগে না, আপনারা যারা অভিজ্ঞতা আছে তাদের আর্কিটেক্টও লাগে না, আপনারা এই ডিজাইন দিয়ে কাজ করতে পারেন।
ভাই এই ফ্লাইটে কি কি ধরনের কাজগুলো করেছেন আপনি?
এই ফ্ল্যাটে আসলে ড্রয়িং ডাইং সিলিং করা আছে, ওয়াল প্যানেলিং করা আছে, এমন একটা শোকেস বানানো আছে, আলমারি বানানো আছে, কিচেনে অল্প সামান্য কাজ আছে।
আচ্ছা
সেটা হচ্ছে গিয়ে বার্মাটিক পুরা সেগুন বোর্ড। এমনকি অনেকেই আসলে এগুলা ইউজ করে সাদা বোর্ড, গর্জন বোর্ড। আমরা কিন্তু সাদা বোর্ডও ইউজ করি না, গর্জনও ইউজ করি না, আমরা পুরাটাই আহমেদ কোম্পানির বার্মাটিক বোর্ড ইউজ করেছি। আর বার্মাটিক সেগুনের বিট আছে, প্লাস শোকেসের সাইডে বার্মাটিক কাঠ আছে।
আচ্ছা আচ্ছা,
সেটা আপনাকে আমি একটা একটা করে দেখাই, এটার ধারণা দিই যে আসলে এটা কত কম খরচ করতে পারে।
কত টাকা হলে সবাই করাতে পারবে?
আসলে আমি আমার ভিডিওতে আমি বলি আসলে আমি লাভ করি মানে সীমিত সীমিত লাভ দিয়ে আমি আসলে কাস্টমারকে কম খরচের ভিতরে আসলে ফ্ল্যাট ডেকোরেশনের কাজ করে থাকি।
আচ্ছা, আমরা প্রথমে উপরে যে সিলিংটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, প্রথমে আসলে সিলিংগুলো একটু ক্লিয়ার করে দেখাই দেন। এটা কিন্তু সম্পূর্ণ বার্মাটিক পিলাই, এমন আহমেদ কোম্পানির পিলাই, বার্মাটিক এমনকি আহমেদ কোম্পানির পিলাই, ওগুলো বলি আমরা, এগুলা ইউজ করে থাকে অনেকে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যেটাকে পাটের সাদা বোর্ড বলি আমরা, ওই বোর্ডগুলো কিন্তু ইউজ করি। আমি কিন্তু ওই বোর্ডগুলো ইউজ না করে দেখাই দেন ভিতরে এমন বাইরে সবখানেই কিন্তু বার্মাটিক যেটা পিলাই বলে, বার্মাটিক যেটা পিলাই, বিনিয়ারও না, অনেকেই সিলিংয়ে ইউজ করে বিনিয়ার বোর্ড, বিনিয়ার বোর্ডও না, এটা কি বার্মাটিক পিলাই বোর্ড সম্পূর্ণ জায়গায় ইউজ করা হয়েছে। এমনকি দেখেন একটু বেশি গর্জিস না, উনি চাইছে যে স্যাম্পল, স্যাম্পলের ভিতরে যে স্যাম্পলের ভিত্তিতে একটা ডিজাইন করা হয়েছে।
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
অনেকের কাছে হয়তো সুন্দর লাগতেও পারে, অনেকের কাছে হয়তো সুন্দর নাও লাগতে পারে, কিন্তু যে ফ্ল্যাট মালিক ওনার কিন্তু অনেক সুন্দর লাগছে। দুঃখের বিষয় সেটা হচ্ছে গা উনি আজকে বাসায় নাই, উনি আজকে বাসায় নাই, ওনার সাক্ষাৎকার নিতে পারলাম না।
আচ্ছা,
আমি আসলে ওনাকে ফোন দিয়ে আসি নাই তো, উনি বলতেছে ভাই আমি তো অফিসে আছি, আসলে আপনি ফোন দিলে আমি থাকতে পারতাম। ঠিক আছে আপনি ভাই ভিডিও করে নিয়ে যান। আমি আসলে ওনাকে আগে বললাম ওনা থাকলেও আরো সুন্দর হইতো।
সুন্দর হইতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এখন আমি ওনাকে সাক্ষাৎ নিতে পারতেছি না, কিন্তু আমি সুন্দর করে আগে দেখাই দিতে চাই যে আসলে অরিজিনাল যেই বার্মাটিক পিলাই, এটা বিনিয়ার না, বার্মাটিক পিলাই যে দিলে কাজ করলে যে সুন্দরটা হয়, এটা কিন্তু এখন বার্নিশ কমপ্লিট করেছি, একটু সুন্দর করে দেখা যায়।
আচ্ছা
আর পরের সম্বন্ধে আমি জানাই দিই, এটা এটা আসলে আমরা প্রতি স্কোয়ার ফিট হিসাবে কাজ করি।
ভাই কি হিসেবে যারা কাজ করাতে চাচ্ছে কি হিসাবে করাবে? স্কোয়ার ফিট হিসেবে
জি, এটা স্কোয়ার ফিট হিসাবে কাজ করছি মাত্র চারশো পঞ্চাশ টাকাতে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
মাত্র বার্মাটিক পিলাই দিয়ে কাজ করা হয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকাতে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে ওয়াল প্যানেলিং যেগুলো দেখতেছেন, ওয়াল প্যানেলিং এর এই রেটগুলো কিন্তু আমাদের সঙ্গে চারশো পঞ্চাশ টাকা নয়। আসলে অনেক কাস্টমার মনে করে যে ওই সিলিং যেটা, ওয়াল প্যানেলিং যেটা সেটা, এর আসলে ওটা কিন্তু না। ওয়াল প্যানেলিং ওনার থেকে আমি নিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। যে এই ধরনের সিম্পল ডিজাইন হবে।
জি, এখানে দেখাই দেন যে আসলে স্যাম্পল, একদম স্যাম্পলের পরে অনেক সময় আমরা কাস্টমারকে সাজেশন দিই যে ভাই স্যাম্পল জিনিস সবকিছুই ভালো।
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
এই এগুলো আমরা গ্যারান্টি দিয়ে থাকি, আর তিরিশ বছরে এটা কিছু হবে না, কখনো ঘুণেও ধরবে না, বাঁকাও হবে না। এটা আসলে পাঁচ বছর ছয় বছর পর পর এটা বান্ডিশ করলেই শুধু হবে, আবার নতুনের মতন দেখা যাবে। এখন যেমন লাগতেছে ঠিক সেমনই কিন্তু দেখা যাবে,
আচ্ছা আচ্ছা ভাই, সিলিংটার জন্য রুমটা দেখতে বেশি আরো সুন্দর লাগতেছে।
আরো সুন্দর লাগতেছে।
ডাইনিং,
এটা কিন্তু ফিলারের ভিত্তি আগে বাসা বাড়িতে মানে ফিলারে কিন্তু উঠে পড়েছিল, এটা কিন্তু ফিলারে ওঠার পরে কাজগুলো করা হয়েছে।
এই যে এখানে একটি অ্যাটাচ ক্যাবিনেট দেখতে পাচ্ছি।
জি, এইখানে হ্যাঁ, এখানে হচ্ছে এটাকে শোকেস বলা হয়। এগুলো শোকেসের পাল্লাগুলো হচ্ছে বার্মাটিক সেগুন। আমরা এই নিচের পাল্লাগুলো ইউজ করা হয়েছে বার্মাটিক বোর্ড দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই এই সাইডে কিন্তু আবার বার্মাটিক সেগুন ইউজ করা হয়েছে, জি ডিজাইন করা হয়েছে।
ডিজাইন করা আছে খুবই সুন্দরভাবে।
এইগুলো আমরা কাজ করে থাকি প্রতি স্কোয়ার ফিট এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি, এগুলা আমরা বার্মাটিক কাঠ দিয়ে এমনকি বার্মাটিকের পিলাই দিয়ে এগুলা কাজ করে থাকি আমরা এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, যারা আপনার থেকে কাজ করাতে চায়, হ্যাঁ, তার কি কাজের আগে টাকা দেবে নাকি কাজ করার পরে টাকা দেবে?
জি না, এটা আমাদের সাথে আমাদের অফিস আছে, আমাদের অফিসে যায় কন্ট্যাক্ট হবে, আমরা সাইডে এসে আসলে ভিজিট করি, ভিজিটের পরে আমাদের সাথে রেটের ফায়সালা হলে আমরা কিছু অ্যাডভান্স নিই।
আচ্ছা
অ্যাডভান্স নিয়ে আমাদের সাথে চুক্তি থাকে যে আমরা অ্যাডভান্স এত দিতে হবে, কাজ চলাকালে এত দিতে হবে, কাজ শেষে এত দিতে হবে, এটা আমরা সবকিছু এভরিথিং আমাদের সাথে কন্ট্যাক্ট করা থাকে।
আচ্ছা ভাই, যদি আপনাদের অফিসের নাম এবং ঠিকানাটি বলে দিচ্ছেন,
হ্যাঁ, অফিসের নাম হচ্ছে গা Baba Mayer Doa অটোডোর ইন্টুয়ার। আমাদের ঠিকানা হচ্ছে গা মাউতাল কোনাপাড়া, যাত্রাবাড়ি, ঢাকা।
ওইখানে আসলেই আপনাদের অফিসটা পেয়ে যাবে।
জি জি, আমাদের অফিসটা পেয়ে যাবেন।
আর সরাসরি যারা যোগাযোগ করতে চাচ্ছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ।
জি, যারা আসলে বয়স থাকে তারা তো আসলে সরাসরি আসতে পারে না, তারা হয়তো অনেকে আত্মীয় স্বজন পাঠায়, তাদের জন্য আমাদের ফোনে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবে। আবার অনেকে বিশ্বাস করে এটা বাইরে থাকে, অনেকে অনেক পাঠায়ও না যে ভাইয়া আপনাদের উপরে বিশ্বাস করেও কাজ করতে পারবে। তা আমার থেকে সবচেয়ে ভালো হয় সেটা হচ্ছে আমাদের অফিসে আসিয়া ওনারা দেখে শুনে কথাবার্তা বলে গেলে সেটা আমি আমার কাছে সবচেয়ে পছন্দ মনে হয়।
আপনারা তো সারা বাংলাদেশের মধ্যে এই ধরনের কাজগুলো করে থাকেন।
আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে যাই আমরা কাজ করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর তার পাশাপাশি কিন্তু
হ্যাঁ, তার পাশাপাশি দেখেন এটা হচ্ছে গা ডাইনিং রুম বলে, এটাকে ডাইনিং রুমের সুন্দর করে সাজায় দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ডাইনিং রুমের স্পেসটা দেখলাম,
দেখেন ছোট্ট একদম কিন্তু স্যাম্পল দেখেন, একদম ছোট্টর ভিতরে খুবই সুন্দর, আমার কাছে আর কি খুবই সুন্দর লাগে। কাস্টমারও অনেক পছন্দ হয়েছে, কাস্টমার বার্নিশের পরে দেখছে, বলছে ভাই আনসার ভাই না আসলে অনেকই সুন্দর লাগে, সিম্পল হচ্ছে অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। তারপর আমরা
বারবাটিক যে বোর্ডটা যে আসলে মানুষের লিকার করলে যেমন লাগে, দেখেন ভাই আমার বার্নিশ মিস্ত্রি এত সূক্ষ্ম কাজ করে যা বলাতে যায় না, আসলে অনেক সুন্দর লাগতেছে। কিন্তু আসলে নিজেকে নিজে বড় মনে করা ঠিক না, কিন্তু আসলেই সৌন্দর্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে পারলাম খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এইখানে আসলে দেখেন আসলে একদম স্যাম্পলের ভিত্তি একটা টিভি টলি কাজ করেছি, এখানে দেখেন এটা আসলে কিন্তু একটা বাসাতে কিন্তু অনেক, এটা কমপ্লিট করার পরে কাজ করছি।
এই যে এই যে
দেখেন এখানে একটু ছোট্ট একটু করে দিচ্ছি, কত সুন্দর এই ডিজাইন যেটাকে বলে, এমনকি যেটা খুব গর্জিয়াস মনে হয় আর কি বার্নিশ করলি তেমন কিন্তু লাগতেছে।
মানে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, পুরো ডাইনিং এবং ড্রয়িং স্পেসে করা আছে। আমি একটু এই সাইড থেকে দেখাই আমার দর্শকদের।
হ্যাঁ, এই সাইড দেখা যায় এটা হচ্ছে টিভি ক্যাবিনেট।
এই যে এখানে টিভি ক্যাবিনেট করা আছে,
জি, এখানে টিভি ক্যাবিনেট, এখানে কিন্তু আমরা বক্স, অনেকে বক্স নাই আমরা দিছি আসলে ছোট্ট, এদিকে বক্স রাখি এদিকে পোলা পুরা খোলা করছি।
এই যে খুবই সুন্দর লাগতেছে কিন্তু
জি, এইখানে আবার ছোট্ট একটা দেখেন সুর সুর এক বানাই দিছি, শোকেস বাগান বানাই দিছি।
শোপিস রাখার জন্য।
জি, এইখানে কি আছে সেটা কিন্তু একজন কাস্টমার বলতে পারে না যে এই জায়গাটাতে কি আছে।
কি আছে আসলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটাতে আছে কিন্তু আমি দেখাই দিই, এই জায়গাটা আছে হচ্ছে গা একটা চমৎকার আকর্ষণ। এটা কিন্তু সম্পূর্ণ ফিলারের ভিত্তি যত কাট আউট কারেন্টের যত কিছু ঝামেলা সবকিছু কিন্তু এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এখানে কিন্তু বোঝা যাবে না এটা লাগাই দিলে যে এখানে কি আছে, আসলে দেখার মতন মানে বোঝার মতন কিছু নেই আর কি।
এই যে ভাই, এই বার্মাটিক প্লাই তো একই দাম
এইগুলা আসলে এক এক কোম্পানির হ্যাকেম দাম, এক একজন কথার ভিতরে গোমর রাখে যে আমরা বার্মাটিক পিলাই দেবো না বিনিয়ার দেবো, এই কোম্পানি দেবো না এই কোম্পানি দেবো। আসলে সব কিছুর ভিতরেই কিন্তু ভালো মন্দ মিলাই আছে। একটা বার্মাটিক পিলাই, একটা আরেকটা কোম্পানি পিলাই, স্টার পিলাই, আর একটা এভারেস্ট, একটা আলামিন আছে, সুপার আছে, এক একটা কোম্পানি।
আছে অবশ্যই,
সবচেয়ে গুডিল হচ্ছে সবচেয়ে ভালো কিন্তু আহমেদ কোম্পানির পিলাই। সেই কোম্পানির পিলাই দিয়ে আমরা কিন্তু এখানে কাজ করেছি।
আহমেদ কোম্পানির
এখানে পাশাপাশি একটা দরজা, দরজা কিন্তু সম্পূর্ণ বার্মাটিক, ঠিক আছে ভাইয়া, দরজা কিন্তু সম্পূর্ণ বার্মাটিক দেখাই দেন। এটা কিন্তু সম্পূর্ণ হাতে ডিজাইন কাটা, মেশিনে নাই।
হাতে ডিজাইন করা একদম।
এখন তো শুধু সিএনসি তে কাজ করে, সিএনসি তে না, হাতে ডিজাইন করা একটা বার্মাটিকের দরজা দেখেন কি সুন্দর লাগতেছে। আমার কাছে আসলে যদিও বা গর্জিয়াস, অনেক সুন্দর লাগে।
এটা কি আপনারই করছেন?
জি, এটা আমরাই করেছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন এখানে আবার আপনার জানালার পাশে দেখেন ভাই, জানালার পাশে অনেকে কিন্তু বোঝে না যে এখানে জানালার পাশে বৃষ্টির পানি আসলে কি হবে।
কি হবে বিট করে দিয়েছেন?
এখানে কিন্তু আমরা বার্মাটিক বিট ইউজ করে দিয়েছি। হ্যাঁ, বার্মাটিক বিট ইউজ করার কারণ এখানে পানি আসলে কখনো নষ্ট হবে না, সাইডে কোনো ফাঁকা থাকলে দেখা যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে এইখানে টাইলসটুকু করা ছিল, পরে টাইলসটুকু করার পরে বলে ভাই ওইটুকু তো খারাপ দেখা যাবে, পরে টাইলসের উপরও দেখেন আমরা করে দিচ্ছি।
ওটা কি টাইলসের উপরে করছেন আপনারা?
হ্যাঁ, এটা কিন্তু টাইলসের, এটা কিন্তু টাইলস, এই টাইলসটা আগে করা ছিল, ওইটা টাইলসের উপরে লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সব মিলাই আসলে বেশি কথা বলা ঠিক না, আমরা ওই বেডরুমে একটা আলমারি আছে সেটা একটু দেখাই দিই।
আচ্ছা, চলেন বেডরুমের আমরা আলমারিটা দেখি। ডাইনিং ড্রয়িং স্পেসটা আমরা দেখলাম ইতিমধ্যে, খুবই সুন্দরভাবে কিন্তু ভাইরা কাজগুলো করিয়েছে। যারা যারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে করাতে পারবেন।
এই যে এই এই এইখানে কিন্তু আমাদের কাঠের শোকেস যেটাকে বলে, জি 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 কাঠের শোকেস,
কাঠের শোকেস, আচ্ছা খুবই চমৎকার দেখতে, খুবই সুন্দরভাবে কিন্তু আপনার ডিজাইন করা আছে, নকশা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চিটাগাং সেগুন, এটা কিন্তু বার্মাটিক সেগুন না, চিটাগাং সেগুনের আলমারি, ঠিক আছে। এইগুলার আমরা কাজ করে থাকি সবসময়ের জন্য। এগুলার রেট একটু বেশি, কাঠের যেগুলো হয় এগুলো আমরা সতেরোশো টাকা স্কোয়ার ফিট কাজ করে থাকি।
সতেরোশো টাকা স্কোয়ার ফিটে কাজ করতে পারেন।
জি, সতেরোশো টাকা স্কোয়ার স্কোয়ার ফিট এটা আমরা কাজ করতে পারি। ভিতরে কিন্তু আমাদের বার্মাটিক সেগুন হচ্ছে, সরি বার্মাটিক বোর্ড আছে, বাইরে কিন্তু চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা, কর্নার করা আছে, এগুলো কি আপনারই করছেন সব?
এইখানে কিন্তু একটা কর্নার করা আছে দেখেন ভাই। জি এই জি সম্পূর্ণ আমরা কাজ করা, এখানে সম্পূর্ণ আমাদের কাজ করা। এখানে আসলে ফ্ল্যাটের লোক থাকে তো সবকিছু খোলামেলা দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখানে যে আলমারিটা দেখেছেন, এখানে আলমারির কিন্তু অনেকে এখন বার্মাটিক বিট ইউজ করে না, আমি কিন্তু এখানে বার্মাটিক বিট ইউজ করেছি। বাইরে পুরা বার্মাটিক সেগুন দেখেন, আহমেদ কোম্পানির যে বার্মাটিকের পিলাইটা যে সুন্দর লাগে, এই সুন্দরটা কিন্তু এখানে ফুটে উঠেছে।
ফুটে উঠেছে।
জি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে পাচ্ছি আমরা ড্রয়িং, ডাইনিং এবং আমরা বেডরুমটা দেখলাম।
হ্যাঁ জি একদম পাক ঘরে ছোট্ট একটা কাজ।
তো ভাই আমাদের প্রবাসী বাসী যারা আছে, যারা প্রবাসী আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
জি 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 তাদের উদ্দেশ্য বলতে চাচ্ছি যে আসলে প্রবাসীরা তো অনেক কিছু দেখতে পারে না, শুনতে পারে না, আসতে পারে না। তাদের উদ্দেশ্য বলতে পারি যে ভাই মানুষকে বিশ্বাস করতে হবে, মানুষকে বিশ্বাস করতে হবে। আমাকে অনেকেই আসলে ভিডিওতে বলে আনসার ভাই আপনার কথাগুলো ভালো লাগে, এমনকি আপনার কথা কাজে সম্পূর্ণ মিল আছে। অনেকে আমাকে আসলে প্রস্তাব দিচ্ছে যে ভাই আসলে আপনি এই সত্যতা সততাতে আপনি আগায় যাইতে পারবেন, শুধু অনলাইনে বাট পারি না, ভালো মানুষও আছে।
হ্যাঁ অবশ্যই।
ভাই আসলে বেশি কিছু দেখাতেছে না, বেশি কথা বলাটাও ঠিক না, কথা বললে মানুষ মনে করে চাপা, শুধু চাপা মারতেছে, চাপা কিছু না। সব মিলাই ভাই আমি আজকে এখানে কথা বাড়াবো না। আমার হচ্ছে গা সিজনিং কেমিক্যাল প্ল্যান আছে, আমাদের কাঠগুলো আসলে কিভাবে সেদ্ধ করে, এটা আমাকে অনেকে কাস্টমার অনুরোধ করেছে, আনসার ভাই আসলে আপনি তো কোনোদিনও ভিডিওতে দেন না, দরজা বিক্রি করেন, চকাট বিক্রি করেন, কিভাবে কাঠগুলো কেমিক্যাল করে সিজনিং করে একদিনও তো দেখেন নাই। অনেক কাস্টমার আমাকে রিকোয়েস্ট করেছে, আমি কইছি ঠিক আছে ভাই নেক্সট ভিডিও করলে আমি এটা দেখাই দেবো।
আচ্ছা, আমরা দেখাই দেবো। আর যারা যারা এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন অবশ্যই আনসার ভাই থেকে করাতে পারবেন। আনসার ভাই কিন্তু দক্ষ কারিগর ধারা এই ধরনের কাজগুলো সবসময় করে থাকেন। তো আজকের মতো আনসার ভাই ভিডিওটি কি আর বড় করবো নাকি শেষ করে দেবো?
না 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 ভিডিও আসলে বড় করার দরকার নাই, বেশি চাপা মারার কোনো দরকার নাই। কাস্টমার দেখলে বুঝতে পারবে যে আনসার ভাই কি কাজ করেছে। এটা ভিডিওটাতে পুরো আপনি সুন্দর করে দেখাই দেন তাই হবে।
আসলে আনসার ভাই কোনো চাপা মারছে না, আনসার ভাই কাজগুলো কিন্তু খুবই ভালো স্ট্যান্ডার্ড কাজ। ভাইরা কিন্তু দক্ষ কারিগর দিয়ে সবসময় তো কাজগুলো করাতে পারে। যারা যারা ভাইদের থেকে কাজগুলো করাতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।